এদিক বোর্ডের দিকে তাকা বাবা, দেখে এখানে দেখে আমরা রুলস অফ প্যাসেজ ন্যারেশনে মোটামুটি অনেকগুলো রুলস শেষ করছি, ঠিক আছে? আজকে দেখো দুইটা গুরুত্বপূর্ণ রুলস নিয়ে আলোচনা করব, ওকে? আচ্ছা, এদিকে লক্ষ্য করো, এক নাম্বার যে রুলসটা এখানে দিছি দেখো, ডাইরেক্ট ন্যারেশনে যদি গুড বাই থাকে, অনেক সময় থাকে না গুড বাই, আচ্ছা এরকম যদি গুড বাই থাকে তাহলে আমরা কিভাবে ইনডাইরেক্ট করব, ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে দেওয়া আছে, দেখো subject plus bed plus object plus good bye, কি আছে? Subject plus bed plus object plus good bye, ভালো করে লক্ষ্য করো। আচ্ছা তাহলে এখানে দেখো উদাহরণটা দিচ্ছি, দেখো he said good bye good bye my friends, কি আছে? He said good bye my friends, ভালো করে বুঝো। আচ্ছা এখানে কিন্তু দেখো গুড বাই আছে, তাহলে নিয়ম কি দেখো, নিয়মে প্রথমে কি দিতে হবে জিহাদ, কি দিতে হবে বলে দেখে দেখে বল, প্রথমে কি দিতে হবে?
Subject
subject, প্রথমে সাবজেক্ট, আমি তো প্রথমে তারপর তো চাই না, আমি আগে প্রথমে কি দিতে হবে? সাবজেক্ট দিতে হবে। আচ্ছা এখানে দেখো তো সাবজেক্টটা কি আছে?
He.
হি, তাহলে হি দিলাম। এরপরে কি আছে সূত্র অনুসারে? বেড, BADE, ঠিক আছে, দিয়ে দিলাম। তারপরে কি বলেছে?
Object.
Object. এখন এখানে একটা দেখো প্যাঁচ আছে, দেখো এখানে দেওয়া আছে my friends, মাইটা কোন কেস, সাবজেক্ট, অবজেক্ট না পজেসিভ? এখানে হচ্ছে পজেসিভ কেস, তাহলে এখানে মাই যা ধরতেছে হি এক, তাহলে এখানে মাই যেহেতু পজেসিভ, হি এর পজেসিভ হচ্ছে হিজ, ওই জন্য আমি এখানে কিন্তু মাই আছে যা ধরেছে হি এক, কিন্তু হলো কি হিজ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে his friends, তারপরে দেখো গুড বাই। এরপরের নিয়মটা আছে দেখো, ডাইরেক্ট ন্যারেশন অনেক সময় good morning, good evening, good night থাকে না, আমরা এগুলো সচরাচর ব্যবহার করি। আচ্ছা এখানে দেখো যদি এরকম থাকে তাহলে নিয়মটা হচ্ছে দেখো প্রথমে দিতে হবে কি সাবজেক্ট, তারপরে উইশড, তারপরে অবজেক্ট, তারপরে যে good morning, good evening, good night যেটা থাকে, ঠিক আছে? স্বর্ণ, নিয়মটা কি বলো তো? প্রথমে কি, তারপর
সাবজেক্ট হচ্ছে had plus
hat কেন, উইশড, subject plus,
wish, subject plus wish plus object plus good morning.
হ্যাঁ মানে যেটা থাকবে সেটা। আচ্ছা শ্রেয়া তুমি বলো তো একবার দেখে দেখে বলো তো।
Subject plus wish plus object. Good morning, night, তারপরে
ইভিনিং। আচ্ছা এখানে দেখো উদাহরণটা দেখো, I said to him good morning. আচ্ছা তাহলে দেখো এখানে দেখো প্রথমে কি দিতে হবে? সাবজেক্ট, সাবজেক্টটা কি আছে?
হি।
এখানে হি আছে, এখানে বলছে I said to me, এখানে হি সাবজেক্ট, এখানে হচ্ছে I subject, তাহলে আই দিলাম, ঠিক আছে? এরপরে সূত্র অনুসারে কি দিতে হবে? উইশড দিয়ে দিলাম, তারপরে অবজেক্টটা কি আছে দেখো হিম দিয়ে দিলাম, তারপরে গুড মর্নিং, ঠিক আছে? তাহলে দেখো এইভাবে আমরা এই যে দুইটা গুরুত্বপূর্ণ নিয়ম গুড বাই আর গুড মর্নিং গুড ইভিনিং থাকলে আমরা কিভাবে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করব, ঠিক আছে? আর বেশি সম্ভবত নাই, আর হ্যাঁ দুইটা বা একটা রুলস আছে, শেষ করে দিয়ে কালকে আমি ওই ইয়ে আলোচনা শুরু করি।